আব্বা কোথায় যাচ্ছেন?
আহ নামাজ পড়ার সময় হচ্ছে বাবা, নামাজ পড়ে যাবো।
তা আপনি সাথে না কোথায় আসলো?
কি কথা বাবা কও?
আব্বা নদীর ওই পার না যে জমিটা পড়ে আছে না, অনেকদিন হলো তো আবাদ টাবাদ করা হয় না, তো জমিটা না আমাকে দেন তো, আমি না লাউ পটল নিলে করবো।
ও ভালো কথা, তো ওই সময় তো আবাদ করা হয় না, তা করো যে যাও।
ঠিক আছে আব্বা, তাহলে আমি কাল থেকে হলো কাজ কাম শুরু করবো হিনি।
ঠিক আছে বাবা, তুমি যাও।
আচ্ছা
কি কর?
শোনো, আমি বিয়ত যাচ্ছি মই দিবার, দুপুরে আসি আর হাতে না ভাত পাইটে দিও, আমি বিয়ত গেলুম মই সকালে পাইটে দিও, আমি গুলো দুপুরে আসবো না।
আচ্ছা দেমনে যাও। আব্বা, ও আব্বা, বাইরে আসুন তো দেখি।
কি আছে বাবা?
আব্বা, আমি এটা কথা বলে হয়নি, আমি এটা কথা বলে হয়নি।
তো বাবা কি কথা কও?
আব্বা, আমি না দয়ের বড় ভিউটা শাকের দাম যাচ্ছে বেশি, তাই না শাক লাগবে চাচ্ছি, আপনি কি কন?
বাবা আমার কাজ সকালবেলা এক দিয়েছিল, তা জমিনে কি দিলাম, ওই একছিল লাউ পটল লাগাবি, ওই জন্য কি দিলাম।
ঠিকই আছে, বড় বেটা কি দেন, ছোট বেটার কোনো কিছু লাগবে না, আপনার থাকেন।
কি করি বেটা করে জ্বালা সহ্য হচ্ছে না, বেটা করে জ্বালা। ও বৌমা, আমি বুড়া মানুষ বৌমা, না প্যান তুলে দাও তো,
যে আপনার কি চোখ নাই দেখিচ্ছেন না আমি কি করেছি? আপনি ছোট বেটা বেটা
না পানি তুলে দাও তো, উজু করা লাগবে, আজান দিচ্ছে।
দেখিচ্ছেন না আমি এটি কাম করেছি, আপনি চোখ নাই, আপনি বড় বেটা বেটার কাজ যাচ্ছেন না।
ঠিক আছে, তোমাকে কারো প্যান দেওয়া লাগবে লয়, আমি এগুলাই তুলে নিচ্ছি।
যান।
সুরাইয়া
কি কি আছে দাদা কও?
চলো তো, আমাকে না প্যান তুলে দাও তো, টিবল পাওয়ার যাবো।
চলো। কে রে এটি আমি খড়ি বোঝা খেয়ে গেল। কোন ভদ্র লোকের পছন্দ হলো যে নিয়ে গেল? কোন ভদ্র লেগলে নিয়ে গেল? নিয়ে আসতে কি হাতত ফোসা পড়ছিল না ভেঙে গেছিল? না পাইনি পছন্দ হচ্ছে নিয়ে যান দেখাচ্ছি। খড়ি কেন খাওয়ার পায় না, এ সতী লোক ভাল লাগে না, সতীকে খড়ি স্বাদ লাগে, স্বাদ লাগে, আমার স্বাদ লাগে না, এমন আমার ভাল লাগে।
কেরা তার ঘরে লেছে, আমি তার ঘরে লেছে, আমি তার ঘরে লে পাক করছি,
খড়ি লিছো।
আমি কার ঘরে লেছি? তোমার ঘরে লেছি যে তুমি করছো ধান দে ধান আমার গাল পাড়িচ্ছ।
তুমি লাউনি তো তোমার ফোটে পড়ে কে? তোমার নাম ধরে কছি আমি? আমি কি কারো নাম ধরে কছি?
আমার কনে এটা কাউ করছে? এই বাড়ির মধ্যে তো আমি আছি, তা তুমি আবার কাক করছো ধান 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 কথা? আমি তো এই বাড়ির ভিতরে আছি, আমি আর তুমি আছি, আর কেডা আছে?
খড়ির বোঝা তুমি লাউনি তো কেরা লেছে? খড়ির কি হাত পাওয়া তো হাঁটে হাঁটে যাবি? খড়ি তুমি লাও না লাই কেরা কখন বেন নিয়ে পাক করছো?
তুমি ফাঁক করো, তুমি লে কখন মান ফাঁক করছো আর আমার কাছে করছো।
এই তোমার ঘরে কি হচ্ছে কি? হ্যাঁ, এই দুজনে একটা সেকেন্ড বনো না, এই দেখ মধু দুজনে মধু খারাপ, তোমার ঘরে কি হয় কি? হ্যাঁ, তোমরা যাও ঘরত যাও, খড়িয়া এনে তুমি যাও, যাও ঘরত যাও।
আসুক আজকে খড়ি লবাই করব।
আপনি কি করছেন?
বসেন, আগে বাড়ি তাকে সদিন আছে, আর জন্য খড়ি নিয়ে যাচ্ছি, আন দিবি। কি করবো, ভাত বসে আছে, খড়ি নিয়ে যাই দিচ্ছি, হাতত ফুসকা পড়ছে না পাই না।
আপনাদের দুজনে তো এক সময় বনে না, খালি দেখে ঝগড়া করেন।
ঝগড়া কি আমি করি না আমাক করায় তো খড়ি নিয়ে যাই তুমি পরে কখন ম্যান দেখবে না দেখে বসেছে। ঝগড়া কি আমি করি না সৃষ্টি করে?
আপনাদের বাচ্চা খালি দুজনে, আর তো কেউ নাই, অত ঝগড়া করেন।
আমি তো ঝগড়া করবার চাই না, মিল দিয়ে থাকবে তাই, তাই তো মিল দেই না।
আপনারা একটু মিলেমিশে থাকেন।
আচ্ছা চেষ্টা করি। আচ্ছা দেখি চেষ্টা করি। বাড়িতে আছেন?
না যেমন এবার কাজ আছে। বন্ধু, তোর বাপের কি তুই সৎ পোলা? কে জবাই, তুই হঠাৎ করে আজকে আমাকে এই কথা করছু? আমার বাবা আমার বাবা তো আমরা দুটাই পোলা, আমার বড় ভাই আর আমি। কে জানিস না তুই আজকে এই কথা করছু?
কে রে, তোর বাপের সব ভিউ করে তোর বড় ভাই করে, তোকে তো কোনোদিন করতে দেখিনি।
বড় ভাই এখন জমি করিচ্ছে, তাহলে ছোট ভাই হয়ে এখন কি কমো? আব্বা জমি দিয়েছে তা করিচ্ছে করুক।
তোর বাপের পোলা তা অর্ধেক ভাগ লেবার বাসা জমির।
বড় ভাই হয় তা এখন কি করবো ক?
সংসার নাই, তোর বউ বাচ্চা আছে, তোর কাম করে খাওয়া লাগবে লাই।
বন্ধু তুই কি করবি এই ব্যাপারটা লিয়ে ভাবা লাগবে। আব্বাক যাই আজকে কমো জমি আমারও ল লাগবে, ও বাচ্চা আছে ভাই আসিচ্ছে। ভাই দাঁড়াও,
কি আছে মামুদুল কও?
একলা একলা সব জমি করে ইচ্ছা, আমারও তো বউ বাচ্চা আছে, আমারও জমি করা লাগবে।
কে মামুদুল, তুই তো এতদিন এই কথা কইসনি, এতদিন তো জমি পড়ে আসলো, আজকে আমি জমি গেছি আর তো জমি লাগবি তাই না?
আমি তো এতদিন তো এঙ্গে করে ভাবিনি, আজকে আমি ভাবছি আজকে আমি জমি নেবো।
তা সে তুই তোর বাপক যে ক, আমাক কইস নে, যা।
আচ্ছা ঠিক আছে, আমি বাবু গিয়ে
মা আমি খেলবার গেল। আচ্ছা
এই এদিকে আসো, শোনো, আজকে জমির বিষয় আব্বার কাছে যেমন জান তো জমি নেবো।
কি আছে এত এত তোমার এতদিন যে মাথার বুদ্ধি খুললো, তোমাকে তো আগেই কইছি না আব্বা থেকে কয়টা জমি লিয়ে করো, সব জমি তো বড় ভাই করিচ্ছে।
আমি ভাবনু ভাবে অন্তর পরামর্শটা করনু যে আব্বার থেকে জমিটা লেই, বেকার বেকার বসে থাকলে তো হবে, জমি জমা আবাদ করে লাগবে। ঠিক আছে, এখন আব্বার কাছে কই। আব্বা শোনো, জমি জমা বললো দুই ভাগ ভাগ করে দাও।
কে জমি জমা কিসের ভাগ করে দেবো? তো বড় ভাই তো
শোনো, এতদিন বড় ভাই জমি জমা খাসে, এখন আমারও দরকার জমি দরকার, আমার জমি জমা দরকার।
আমার ঘরে কি সংসার নাই? বুড়ের মধ্যেও দোষ আছে, খালি বড়টা কি দেখি।
এতদিন তো কিছু কওনি যে বড় বেটা জমি দিছে আর আইছ, এতদিন জমি পড়ে থাকলে আইলে না, এতদিন কুটে গেছলে, এতদিন সংসার আসলো না।
সংসার তো আসলো, আপনি কি দেখছেন না জমিগুলো দিছিলেন না দেওয়ার জন্য ডাকছিলেন?
বড় বেটা জমি দেওয়ার সময় তো করলেন না, ছোট বেটা আছে, ছোট বেটাকে জমি দেওয়া লাগবি।
কি হসে এত এত বেলা চিল্লে চিল্লি কে?
চিল্লে চিল্লে তো করমই, দেখিস তো না বিমা জমি লিয়ে বন্ধ করে থুসু।
চিল্লা চিল্লা করবি না, চিল্লা চিল্লি করা কাম যে করে দেখুন
এই তুমি অত কথা কও, তুমি চুপ করে থাকো, তুমি মেয়ে আনিস না, আমাকে দুই ভাইয়ের মধ্যে অত কথা কও কৃষক। এই মামুদুল তোর কি হসে রে? বাপের সাথে চিল্লে চিল্লি করিস কৃষক?
আমি জমি ভাগলি বেড়াচ্ছি, জমি তুমি একলাই লিয়ে তো আমি কি করবো? আমার বউ নাই।
বাবা আব্বি
কি হসে আব্বা?
তোর জমি দিছি তো এখানে এরা দুজন আসছে।
তোমার তো আগেই কইসনু জমি জমা লিও না, ওই জন্যই তো এখন আমরা লিসি করবে লেসা, আর ওরা চোখ ফেলাচ্ছে জমির ওপর।
সব ফালা বিলা কি করবি? আগে তো সব জমি তোরা লিয়ে এসেছিস,
কে বাপের ভাগ লিমু ছাড়ে দিমু।
তা লিসিনি তোর বাপের ভাগ, অত ক্যাসাল করিস না, যাই জমির ভাগ করে লিসিনি।
এ থাম তোরা, তোরা সকলে কি জমি ভাগ করে দেবো, তোরা ঝগড়া করিস না।
আব্বা তুমি যে কত জমি জমা ভাগ করে দিমু, আমি যে এটা আবাদ করনু তার কি হবে?
তুই একলা একলা আবাদ করবার যাস কে? জানিস না বাপের আরেকটা বেটা আছে, তাকে ভাগ দেওয়া লাগবি। একলা একলা আবাদ করিস কে মিশে?
এবার কে চাইনিজের ফসলটা উইনলে তারপর তোমাকে জমি জমা দুইজনক ভাগ করে দেবো।
না আব্বা, আমি জমি এখনই ভাগ করে দাও আমাকে।
আমি যে এত চাষ করনু তার কি হবে? চাষগুলো উঠে যাক তারপর তো করে ভাগ করে দিমু হিনি।
এত চাষ করবে কেন করছিল একলা একলা?
এই তুমি সব কথা তো বিয়ে মানুষের সাথে গায়ের কথা।
উচিত কথা কলে তো দশটা বেজার, উচিত কথা কথা দেখা যায় সাডিট্টু না।
এই ধম মারতো তোরা, তোরা জমি জমা বেটে দেবো নি, যা
দিন জমি বেড়ে দাদা,
তোমাকে কালকে দিনের মধ্যে জমি বেটে দেবো, যাও।
আজকে কালকের দিনটাই দেখবো, এরপরে কি হয় দেখো নি। আচ্ছা
হ্যাঁ যাও,
ও আব্বা আমি যে চাষ করনু তার একটা ফয়সালা চাই, আমার তার একটা ফয়সালা করে দেবা।
তোমার ফয়সালা দেবো নি, যাও।
ফয়সালা আর কি দিবি, এখন ছোট বেটার দিকে টানটা নিচ্ছে।
আমার জমি এটা না একটা ফয়সালা হবি, না হলে আমি ছাড়বো না। এই চলো তো চলো।
কি একটা ভেজালত পড়ছি, জমি জমা না থাকাও ভেজাল, থাকলেও ভেজাল।